ব্যাংক থেকে টাকা তুললেই লাগবে এবার ট্যাক্স। পুরনো ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী সেকশন 194N এবং নতুন ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী সেকশন 393, এই দুই সেকশন অনুযায়ী আপনি ব্যাংক থেকে লিমিটের বাইরে টাকা তুললে টিডিএস কাটবে। যদি আইটিআর ফাইল করা থাকে, তাহলে আইটিআর ফাইলের জন্য 1 কোটির থেকেও বেশি ক্যাশ যদি এক বছরের মধ্যে উইথড্রল করেন, তাহলে 2% টিডিএস কাটা যাবে আপনার। এরপর বলি, যদি আপনার আইটিআর ফাইল না করা থাকে, তখন 20 লাখের ওপর টাকা তুললে 2% টিডিএস কাটা যাবে এবং 1 কোটির ওপর টাকা তুললে 5% টিডিএস কাটা যাবে। এরপর যদি আপনি প্রায়ই ক্যাশ ডিপোজিট এবং উইথড্রল করতে থাকেন, তাহলে কয়েকটা নিয়ম বলে রাখি, যেটা আপনার জানা আমার মনে হয় খুবই দরকার। কি লিমিট আছে না আছে সেটাও আমি বলি। সেভিংস অ্যাকাউন্ট থাকলে ফাইন্যান্সিয়াল ইয়ারে প্রতি বছর আপনি 10 লাখ টাকা তুলতে এবং জমা করতে পারবেন। কারেন্ট অ্যাকাউন্ট থাকলে প্রতি ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনি 50 লাখ টাকা তুলতে মানে উইথড্রল এবং জমা করতে মানে ডিপোজিট করতে পারবেন। কত? 50 লাখ। মনে রাখবেন, যদি এই টাকার থেকেও বেশি টাকা জমা করা ও তুলতে হয়, তখন ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এই নিউজ ইনকাম ট্যাক্সের কাছে পৌঁছায়, যেটা আপনার এআইএসে হাই ভ্যালু ট্রানজিশন এবং সিগনিফিক্যান্ট ফাইন্যান্সিয়াল ট্রানজিশনের জন্য রিপোর্ট করা হয়। তাহলে তো খুব সমস্যা, তাই না? এই সমস্যার সমাধানের জন্য একটা উপায় আছে। সেই উপায়টা হচ্ছে, যদি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে সেখানে 10 লাখ টাকা পর্যন্ত লিমিট, তাই তো? আপনি চাইলে দুটো ব্যাংক অ্যাকাউন্ট রাখতে পারেন। একটা ব্যাংক অ্যাকাউন্টে 7.5 লাখ টাকা এবং আরেকটা ব্যাংক অ্যাকাউন্টে 7.5 লাখ টাকা জমা বা তুলতে পারেন। আপনার কাছে কি এই টিডিএস এর হাত থেকে রেহাই পাওয়ার জন্য আর কোনো উপায় আছে বা প্ল্যান আছে? তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান।